হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে সংক্ষেপে জানানোর চেষ্টা করব বাংলাদেশের বহুল আলোচিত একটি প্রকল্প পদ্মা সেতুর আয় ব্যয় সহ খুঁটিনাটি অনেক তথ্য। বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বড় চ্যালেঞ্জিং প্রকল্পের নাম হলো পদ্মা সেতু নির্মাণ প্রকল্প। বাংলাদেশ সরকার পদ্মা সেতু নির্মাণের উদ্যোগ গ্রহণ করলে তৎকালীন সরকারের উচ্চপদস্থ কর্মকর্তাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগে বিশ্ব ব্যাংক যখন পদ্মা সেতুর অর্থায়ন বন্ধ করে দেয়, ঠিক তখনই বাংলাদেশ সরকার নিজস্ব অর্থায়নে পদ্মা সেতু নির্মাণের উদ্যোগ গ্রহণ করে। অবশেষে নানা জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে দুই হাজার চোদ্দ সালের ছাব্বিশে নভেম্বর পদ্মা সেতুর নির্মাণ কাজ শুরু করা হয়। দুই স্তর বিশিষ্ট ইস্পাত ও কনক্রিট নির্মিত ট্রাসের এই সেতুর উপরের স্তরে চার লেনের সড়ক পথ এবং নিচের স্তরে একটি একক রেলপথ রয়েছে। ছয় দশমিক এক পাঁচ কিলোমিটার দীর্ঘ সেতুটিতে রয়েছে একচল্লিশটি স্প্যান, যা লম্বায় একশো পঞ্চাশ দশমিক এক দুই মিটার এবং চওড়ায় বাইশ দশমিক পাঁচ মিটার। সেতুটির মোট পিলার সংখ্যা বিয়াল্লিশটি এবং সেতুটির গভীরতা একশো আঠাশ মিটার, যা বিশ্বের গভীরতম পাইলসের সেতু। সেতুটি নির্মাণে ব্যয় হয় তিরিশ হাজার একশো তিরানব্বই কোটি উনচল্লিশ লক্ষ টাকা, যা অন্যান্য দেশের ব্যয়ের তুলনায় প্রায় তিন চার গুণ বেশি। বাংলাদেশের দক্ষিণ পশ্চিম অঞ্চলের সাথে সরাসরি সংযোগ স্থাপনের নিমিত্তে নির্মাণ করা হয় পদ্মা সেতু। মুন্সিগঞ্জের লৌহজংয়ের সাথে শরীয়তপুর ও মাদারীপুর জেলাকে যুক্ত করেছে পদ্মা সেতু। সেতুটি নির্মাণ সম্পন্ন হলে প্রায় তিন কোটিরও অধিক জনগণ প্রত্যক্ষভাবে উপকৃত হবে। সেতুটিতে ভবিষ্যতে রেল, গ্যাস, বৈদ্যুতিক লাইন এবং অপটিক্যাল ফাইবার কেবল সম্প্রসারণের সুব্যবস্থা রাখা হয়েছে। মূল সেতুটি নির্মাণের জন্য চীনের মেজর ব্রিজ ইঞ্জিনিয়ারিং কর্পোরেশনকে নিয়োগ দেওয়া হয়। প্রায় আট বছরেরও বেশি সময় ধরে নির্মাণ কাজ চালিয়ে অবশেষে দুই হাজার বাইশ সালের পঁচিশে জুন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা মাওয়া প্রান্ত দিয়ে টোল প্রদান করে পদ্মা সেতুতে আরোহণ করে, আর এরই মাধ্যমে উন্মুক্ত করে দেয়া হয় স্বপ্নের পদ্মা সেতুকে। উদ্বোধনের পর এক বছরে এই পদ্মা সেতু থেকে আয় হয়েছে সাতশো আটানব্বই কোটি তেইশ লাখ ষোলো হাজার টাকা এবং দৈনিক গড় আয় প্রায় দুই কোটি আঠারো লাখ টাকা। পদ্মা সেতু দেশের অর্থনীতিতে ব্যাপক অবদান রাখার পাশাপাশি বাংলাদেশের জিডিপিকেও সমৃদ্ধ করছে। তো বন্ধুরা, এমন আরও অনেক ভিডিও পেতে আপনাদের এই নতুন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।